স্টাম্প দিয়ে যেভাবে পিটিয়েছেন, সাপকে যেভাবে পিটিয়ে মারে।
ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে।
কথায় বলে বাঙালি আবেগী জাতি, তবে এই আবেগ ঠিক কতটা বেড়ে গেলে একজন মানসিক ভারসাম্যহীন মানুষকে পিটিয়ে মেরে ফেলা যায়? সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চোর সন্দেহে তোফাজ্জল হোসেন নামক এক যুবককে পিটিয়ে হত্যা করা নিয়ে দেশজুড়ে তুমুল আলোড়ন চলছে। মানুষ নামক প্রাণীর নির্মমতা যে কতটা ভয়ঙ্কর হতে পারে তার উদাহরণ আমরা আরও একবার দেখতে পেলাম। 1-2 ঘন্টা নয়, প্রায় 8 থেকে 10 ঘন্টা ধরে একটি মানুষকে কি নির্মমতার সঙ্গে প্রহার করলে তার প্রাণটাই দেহ ছাড়া হয়ে যায়। তোফাজ্জল হত্যা মামলায় মোট 8 জনের সংশ্লিষ্টতার খবর এসেছে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে, যাদের মধ্যে 6 জনের জবানবন্দিও নেওয়া হয়েছে। এই 8 জনকে অলরেডি বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসনও। আচ্ছা, একবার কল্পনা করুন তো ওই 8 জনের কথা, কতটা পৈশাচিক মানসিকতার অধিকারী হলে এমন বর্বরোচিত কাজ করতে পারে তারা। আমরা শুধুমাত্র কোনো নির্দিষ্ট দল কিংবা নির্দিষ্ট গোষ্ঠীর ওপর দায় চাপিয়ে ক্ষান্ত থাকতে চাই, কিন্তু আমাদের মাঝ থেকে যে মানবতা চিরতরে বিদায় নিয়েছে তা কি আমরা উপলব্ধি করতে পারি? আচ্ছা, তোফাজ্জলকে নৃশংসভাবে মারার সময় তার অসহায় আর্তনাদ কি কারো কানে যায়নি? কেউ কি দেখেনি তাকে হত্যার এই ভয়াবহ দৃশ্য? অবশ্যই গিয়েছে, অন্তত এই ছবিটি তো সেই কথাই বলে। কিন্তু তার আর্তনাদ শুনেও কেউ কেন এগিয়ে এলো না তাকে বাঁচানোর জন্য? মানুষ হয়েও কেন আমাদের বিবেককে বিসর্জন দিয়ে দিলাম আমরা? কোথায় হারিয়ে গেল আমাদের মানবতা? মাত্র 32 বছর বয়সের এই জীবনে সম্ভাব্য সকল উত্থান পতনই দেখে ফেলেছিলেন তোফাজ্জল। জীবন থেকে মা, বাবা, ভাই, বোন সকলকে হারিয়ে একদম নিঃস্ব হয়ে পড়েছিলেন তিনি। শখের প্রেয়সীকে কাছে না পেয়ে হয়ে পড়েন মানসিক ভারসাম্যহীন।
এর মাঝে ওর একটা সম্পর্ক ছিল স্থানীয় প্রভাবশালী এক আওয়ামী নেতা এবং হচ্ছে তিনি চেয়ারম্যান ছিলেন তার মেয়ের সাথে, সেখানেও তিনি একটি নির্যাতনের শিকার হয়, যে কারণে ওর মানসিক ভারসাম্য সব কিছু মিলিয়ে ও হচ্ছে মানসিক বিকারগ্রস্ত হয়ে যায়। এবং
পেটের দায়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরতেন তোফাজ্জল। 10, 20, 50 যে যা দেয় তা দিয়েই পেটকে শান্ত রাখতে চাইতেন। শেষ বিদায়ের দিনেও তাই তোফাজ্জলের ভাগ্যে জুটল মানুষের দয়ার ভাত। তবে এবারের দয়াকারীরা ছিল অন্যরকম। এক প্লেট ভাতের বিনিময়ে তারা নিয়ে নিল তোফাজ্জলের জীবন। মৃত্যুর আগে তোফাজ্জলকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়েছিল তার হত্যাকারীরা। তোফাজ্জলের পরিবারের কাছে ফোন করে চাওয়া হয় মুক্তিপণ। তোফাজ্জলের বড় ভাইয়ের স্ত্রী অভিযোগ করেন তাকে রাত 10টার দিকে এক অপরিচিত নাম্বার থেকে ফোন দিয়ে 2 লক্ষ টাকা মুক্তিপণ চাওয়া হয়। এছাড়া তার ফুফাতো বোনের কাছে চাওয়া হয় 30,000 টাকা। তোফাজ্জলের চাচা মামার কাছেও দাবি করা হয় এমন অঙ্কের অর্থই। এমনকি ফোন করা হয় তোফাজ্জলের রাজনৈতিক অভিভাবক পাথরঘাটা উপজেলা চেয়ারম্যানের কাছেও। তবে তারা কেউ টাকা পাঠাতে সমর্থ না হওয়ায় তোফাজ্জলকে মেরেই ফেলে ওই নিষ্ঠুর ব্যক্তিরা। তোফাজ্জলের খুনিরা যেন কি বলেছিল, আবেগের বশে ওকে মেরে ফেলেছে। মুক্তিপণ চাওয়ার বিষয়টাও কি তাহলে আবেগের ছিল? ফোন করে আত্মীয় স্বজনদের কাছে হুমকির বিষয়টাও কি আবেগের ছিল? বছর কয়েক আগে তোফাজ্জল আল্লাহর কাছে দোয়া করেছিলেন যেন তিনি হাজার বছর বাঁচতে পারেন, কিন্তু সেই আবেগী হত্যাকারীরা তো তার হতে দিল কই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ 1000 কোটি বছর বাঁচার তৌফিক দান করো।
তোফাজ্জল হত্যাকাণ্ডের দিনই ঘটে আরেক ভয়াবহ মব জাস্টিসের ঘটনা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতা শামীম মোল্লাকে পিটিয়ে হত্যা করা হয়। বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীমকে গণপিটুনি দিয়ে পুলিশের হাতে সোপর্দ করেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি। কিন্তু তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা কর্মকর্তাদের সূত্রে জানা যায়, গত 18 সেপ্টেম্বর বিকেলে বিশ্ববিদ্যালয়ের জয় বাংলা ফটক সংলগ্ন এলাকায় অবস্থান করেছিলেন শামীম মোল্লা। খবর পেয়ে বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী সেখানে গিয়ে তাকে আটক করে গণপিটুনি দেন। মারধরের খবর পেয়ে ঘটনাস্থলে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম উপস্থিত হয়। এক পর্যায়ে নিরাপত্তা কর্মীদের সহায়তায় তাকে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা শাখায় নিয়ে আসা হয়। সেখানে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা আবার দফায় দফায় তাকে মারধর করেন। এ ঘটনার ভিডিও ফুটেজ থেকে 5 জনকে শনাক্ত করা হয়। যদিও শামীমের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় ও এর পার্শ্ববর্তী এলাকায় মাদক সিন্ডিকেট নিয়ন্ত্রণ, জমি দখল, চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ ছিল। এর পরেও আপনি একজন মানুষকে নির্বিচারে মেরে ফেলতে পারেন না, সেই অধিকার কোনো সংবিধানই আপনাকে দেয়নি। তোফাজ্জল থেকে আবরার নৃশংসতা ফিরে আসে বারবার। মব জাস্টিসের এই কালচার কিন্তু আমাদের দেশে নতুন নয়। 2011 সালের জুলাই মাসে আমিনবাজারে ডাকাত সন্দেহে মেরে ফেলা হয়েছিল 6 ছাত্রকে। এছাড়া 2012 সালের 9 ডিসেম্বর পুরান ঢাকার ভিক্টোরিয়া পার্কের সামনে রাজনৈতিক রোষানলে পড়ে খুন হন দর্জি দোকানের কর্মী বিশ্বজিৎ দাস। 2019 সালে বাড্ডায় তসলিমা বেগম রেনু নামের এক গৃহিণীকে ছেলে ধরার সন্দেহে পিটিয়ে হত্যা করা হয়। তাছাড়া গত 7 সেপ্টেম্বর আবদুল্লাহ আল মাসুদ নামে এক সাবেক ছাত্রলীগ নেতা জনরোষে প্রাণ হারান। আর এবার এই তালিকায় যুক্ত হলো তোফাজ্জল আর শামীম নামক দুজন জলজান্ত মানুষের নাম। ডয়েচে ভেলের এক প্রতিবেদন অনুযায়ী 2011 থেকে 2018 সাল পর্যন্ত বাংলাদেশে গণপিটুনিতে প্রায় 800 জনকে হত্যা করা হয়েছিল। এরপর গত 6.5 বছরে গণপিটুনিতে নিহত হয়েছে আরও প্রায় 286 জন। এর মধ্যে 2024 সালের নির্বাচনের পর গত 7 মাসে জানুয়ারি থেকে জুলাই গণপিটুনিতে নিহত হন 32 জন। এর মধ্যে শুধু ঢাকাতেই মারা যান 16 জন। মব জাস্টিসের কালচার আমাদের দেশে ঠিক যতটা বিস্তার লাভ করবে, দিনকে দিন আমরা ততটা নিরাপত্তাহীনতার দিকে ছুটব। গত এক যুগে 1000-এর অধিক মানুষের এমন নৃশংস মৃত্যু আমাদের জন্য নিশ্চয়ই কোনো ভালো ইঙ্গিত বয়ে আনবে না।
এই দেশে আমার জীবনের নিরাপত্তাটা ঠিক কোথায়? আপনার জীবনেরই বা নিরাপত্তা কোথায়? আমরা রাস্তা দিয়ে চলাচলের সময় মানুষ হঠাৎ করে চোর বলে যে গণপিটুনি দেবে না, তারই বা নিশ্চয়তা কি? এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা মব জাস্টিস প্রতিরোধে তবে করণীয়টাই বা কি? মব জাস্টিস প্রতিরোধে সর্বপ্রথম দরকার একটি শক্তিশালী ও স্বাধীন বিচার ব্যবস্থা। এমন বিচার ব্যবস্থা যেখানে দ্রুততম সময়ে কোনো অপরাধের সুষ্ঠু বিচার সম্ভব হবে, যেন মানুষকে আর বাধ্য হয়ে আইন নিজের হাতে তুলে নিতে না হয়। পাশাপাশি সরকারের আইন প্রয়োগকারী সংস্থাগুলোকেও শক্তিশালী করতে হবে এবং দুর্নীতি দমনে কঠোর ব্যবস্থা নিতে হবে। তবে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে আমার আপনার সকলের সচেতনতা। রাস্তায় কোনো চোর ধরা পড়লেই তাকে আচ্ছামতো গণপিটুনি না দিয়ে পুলিশের হাতে সোপর্দ করা। মনে রাখবেন, আমার একটি কাজের জন্য যেন উপরওয়ালার দরবারে আমাকে চিরদিনের জন্য অপরাধী হয়ে যেতে না হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহ প্রদান করতে পারেন। এছাড়াও কমেন্ট বক্সে জানাতে পারেন আপনার গঠনমূলক সমালোচনাগুলো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ প্রদান করতে পারেন নিত্য নতুন এমন ইনফরমেটিভ ভিডিও তৈরি করার জন্য।